নির্জন গ্রামের নাম ভরতপুর। গ্রামের এক কোণে বিশাল পুকুরের ধারে দাঁড়িয়ে আছে এক ধ্বংসপ্রায় জমিদার বাড়ি। লোকের মুখে মুখে প্রচলিত, ওই বাড়িতে সন্ধ্যার পর কেউ যায় না, কারণ ওটা এক অভিশপ্ত বাড়ি। অনেক বছর আগে ওই বাড়ির মালিক ছিল জমিদার হরিদাস রায়। লোকটা ছিল অতি নিষ্ঠুর। তার কাছে প্রজারা কেবল দাস, আর তার লোভের শেষ ছিল না। একবার গ্রামে দুর্ভিক্ষে বহু মানুষ মারা গেলেও হরিদাস রায় তার ধনভাণ্ডারে এক মন চাল দিতেও রাজি হয়নি। এক রাতে গ্রামের এক বিধবা তার ছেলেকে বাঁচাতে সাহায্য চাইতে আসে। হরিদাস তাকে তাড়িয়ে দেয় অপমান করে। বিদায়ের আগে ওই নারী বলেছিল, যেদিন তোমার প্রাসাদ ধ্বংস হবে, সেদিন তোমার আত্মাই বাড়ির দেয়ালে বন্দি থাকবে চিরকালের জন্য। এরপর বছর ঘুরে আসে এক ভয়ঙ্কর বজ্রঝড়। জমিদার বাড়ির এক অংশে আগুন ধরে যায়, আর লোকজন বলে সেদিনই হরিদাস রায়ের মৃত্যু হয়েছিল, কিন্তু তার মৃতদেহ কেউ খুঁজে পায়নি। অনেক বছর পর শহর থেকে চারজন বন্ধু আসে, রাহুল, দীপ, সুমন আর অরিত্র। তাদের কৌতূহল, ভূত কোথায়? পুরনো বাড়ি মানেই ভয়, সেটা কি সত্যি? গ্রামের মানুষ তাদের থামাতে চায়, কিন্তু রাহুল হেসে বলে, ভূত থাকলে আগে আমাদের ভয় দেখাক, তারপর বিশ্বাস করব। সেই রাতেই তারা টর্চ আর মোবাইল হাতে ঢোকে অভিশপ্ত জমিদার বাড়িতে। ভেতরে মেঝেতে ছড়িয়ে পুরনো পিতলের পাত্র, দেয়ালে পুরনো ছবির ফ্রেম। একটায় দেখা যায় জমিদার হরিদাসের প্রতিকৃতি, যা চোখ যেন তাদের দিকে তাকিয়ে আছে। সুমন বলে, এই ছবিটা মনে হচ্ছে একটু আগে চোখ নড়ল। অরিত্র হেসে বলে, বাজে কথা, টর্চের আলো এমনই লাগে। ঠিক তখনই হঠাৎ টর্চ নিভে যায়। একটা ঠান্ডা হাওয়া আসে, আর ঘরের ভেতর ফিসফিস করে কেউ বলে, আমার ধন কে নিল? রাহুল মোবাইলের আলো জ্বালাতেই দেয়ালে ছায়া দেখা যায়। লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে কেউ, চোখ দুটি রক্তলাল, মুখে ফ্যাকাশে হাসি। জমিদার হরিদাস রায়। এক মুহূর্তে দরজা বন্ধ হয়ে যায়, দেয়াল থেকে ছিটকে বেরোয় আগুনের রেখা, আর এক ভয়াবহ গর্জনে হরিদাস রায় বলে, এই ধন আমার, কেউ নিয়ে যেতে পারবে না।
চারজন দৌড়ে পালায়, কিন্তু বাইরে পৌঁছাতে পৌঁছাতে রাহুল নেই। শুধু পড়ে আছে তার জুতো আর একটা আধভাঙা টর্চ লাইট। পরদিন সকালে গ্রামবাসী দেখে জমিদার বাড়ির গেটের সামনে এক জায়গায় মাটিতে পুড়ে আছে একটা দাগ, যেন কেউ সেখানেই মিশে গেছে ছাইয়ের মতো। সেই থেকে লোকজন বলে, রাহুলও এখন ওই অভিশপ্ত আত্মাদের একজন। রাতে ওই বাড়ির ভেতর থেকে আজও ভেসে আসে এক কণ্ঠ, আমার ধন কে নিল? কিছু জায়গা আছে যেখানে সময় থেমে গেছে, ওখানে গেলে ফেরার পথ আর থাকে না।